আমরা প্রত্যেকে বিশ্বাস করি, তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। তবে এত মানুষ কেন ব্যর্থ থাকে? কারণ তারা নিজেদের দেওয়ার শক্তি ভুলে যায়। এক ভিক্ষুক এক ব্যবসায়ীর কাছে হাত পাতল, কিন্তু ব্যবসায়ী প্রশ্ন করলেন, তুমি কি সবসময় শুধু নাও? তুমি কি কখনো কাউকে কিছু দিয়েছ? ভিক্ষুক বলল, আমার তো দেওয়ার কিছুই নেই। ব্যবসায়ী চলে যাওয়ার আগে বললেন, যদি তুমি বিশ্বাস করো তোমার দেওয়ার কিছু নেই, তবে তোমার চাওয়ারও কোনো অধিকার নেই। ভিক্ষুক বুঝল, আমি সত্যিই কি কিছু দিতে পারি না? সে রেল লাইনের পাশে বুনো ফুল তুলে নিল। যখন কেউ তাকে মুদ্রা দিল, সে হাসিমুখে একটি ফুল দিল। পরের বার সেই ব্যবসায়ী ফিরে এলেন। ভিক্ষুক আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে বলল, টাকা দিলে ফুল দেব। ব্যবসায়ী হাসলেন, আজ তুমি শুধু একজন ভিক্ষুক নও, তুমি একজন ব্যবসায়ী। তুমি দরিদ্র নও, তুমি শুধু তোমার দেওয়ার শক্তি ভুলে গেছ। যেদিন তুমি বুঝবে আমার ভেতরে দেওয়ার কিছু আছে, সেদিন থেকেই তুমি একজন বিজয়ী। কমেন্টে জানান, আজ থেকে আপনি আপনার জীবনের কোন পরিবর্তনটা শুরু করবেন। চলুন শুরু করা যাক।